ভাই
শুধু একশো দশ টাকা চার পিস। হ্যাঁ, ওনারা চারটা নিবে একশো দশ করে, এক জোড়াই সেল করবে দুইশো টাকা।
অর্থাৎ পঁচপান্ন টাকা জোড়া পরে পঁচপান্ন টাকা জোড়া দিয়ে ক্রয় করে দুশো টাকা সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
খুব লাভ করতে, ভালো লাভ করতে পারবো, ভালো লাভ করে সেল। আছে জাস্ট একটা করে দেখ, শুধু একশো ষাট টাকা। এই যে এগুলো আছে শুধু একশো পঞ্চাশ টাকা, শুধু একশো একশো দশ টাকা, শুধু একশো দশ টাকা, শুধু একশো দশ।
আচ্ছা দেখেন কেমন দাম পড়ে বলেন তো ভাই? দুল একশো দশ টাকায় পেয়ে যাবেন ডায়মন্ড কাটের এই প্রোডাক্টটা।
ডায়মন্ড কাট সেট।
মিনিমাম তিরিশ টাকা জোড়া পড়বে দেখেন।
জি, সবগুলো দেখাই দেন, অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র তিরিশ টাকা জোড়া পড়ে যাবে এরকম
একমাত্র ফাতিহা এন্টারপ্রাইজে সম্ভব এত কম দামে দেওয়ার জন্য। শুধু শাড়ির সাথে পরার জন্য সীতাহার, এই যে একদম নতুন একটা সীতাহার আসছে, শুধুমাত্র দুইশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ পাঁচশো টাকা মার্কেটে সেল করে, শুধু তিনশো টাকা এখন, শুধু তিনশো।
চমৎকার। হুম আচ্ছা আচ্ছা, শুধু তিনশো টাকা।
এটা তো আর পাবেন না, এগুলো কপি করে আনছে আর কি, কপি।
আচ্ছা আচ্ছা, হুম ওকে।
এই যে শুধু চারশো বিশ টাকা, শুধু চারশো বিশ।
ও আচ্ছা আচ্ছা, দেখেন চমৎ, চারশো বিশ টাকা। মানে এটা তো
এই যে গ্রিন কালার, নিতা আম্বানিও পড়ছে গ্রিন কালার, এখানে স্টোনটাও করা হয়েছে গ্রিন কালার।
এগুলো কিন্তু আপনারা অনলাইনে অফলাইনে সেল করতে পারবেন। দেখেন অনেক কালেকশন রয়েছে।
আমাদের অনলাইনে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 অনেক কালেকশন। এগুলো সবই কিন্তু এরকম সেট না ভাই?
ইন্ডিয়ান, ইন্ডিয়ান সব ইন্ডিয়ান। আর এটা হচ্ছে নিতা আম্বানির ভিতরে আরেকটা নতুন ডিজাইন করছে আর কি।
আচ্ছা আচ্ছা,
এই যে উপরে টপ টপ আছে,
ওকে, আমরা একটু কালেকশন দেখাই। এই যে দুলগুলো, সত্য কথা ভাই, দুই হাজার পঁচিশ সালে আমি প্রথম প্রথম দেখাচ্ছি।
ডায়মন্ড কাটের দুল এগুলো। জি জি, এগুলোর ভিতরে আমি একটু বক্সটা দেখাই দেন না, সব অনেকগুলো কালার আছে, জাস্ট একটা কালার শুধু খুলে দেখাইছি।
হুম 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 এগুলো সবই হোলসেল দামে পেয়ে যাবেন।
আর এই যে অনেক কালার আছে বক্সের ভিতরে, আপনারা কালার পেয়ে যাবেন।
যারা পাইকারি পাইকারি ব্যবসা করবেন যোগাযোগ করবেন ভাইদের নাম্বারের সাথে।
জি জি, এই যে আর ডিজাইন আছে, একটা ডিজাইন আছে স্কোয়ার পাথরের মধ্যে, এটার মধ্যে আপনার দশটার মতো কালার আছে।
হুম মানে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই কিন্তু প্রত্যেকটা রেট বলে দিবে ইনশাল্লাহ।
এই যে আর হোয়াটসঅ্যাপে নক করে আপনার পেজ থেকে দেখেও আপনারা অর্ডার করতে পারবেন, পেজে সবগুলো ছবি ছাড়া আছে।
হুম আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
জার্মান সিলভারের ভিতরে কিছু কালেকশন আপনাকে দেখাই।
হুম
এটা আছে আপনার একদম বসন্তে নেকলেস টাইপের, এটা মানে এটা পরলে আর সীতা পরা লাগবে না, এই যে নেক, উপরের নেকে এটা থাকবে আর লং এটা থাকবে, তাহলে আর সীতার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আবার এগুলোর ভিতরে সিম্পল টাইপের চোকার আছে, এগুলো আরো অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 স্ক্রিনশট দেন রেখেছেন ভাই?
এগুলো জার্মান সিলভারের আরো অনেক ডিজাইন, আমাদের তো কালেকশনের অভাব নাই, অতগুলো তো দেখানো সম্ভব না, একটা দুইটা দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা আছে আপনার, তারপরে এই যে এটা আছে অনেক গর্জিয়াসের মধ্যে একটা সেট, যারা জার্মান সিলভার পুরা ব্রাইডাল টাইপের চায় তারা এটা নিতে পারে।
হুম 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 এগুলো কেমন দাম ভাই?
এই যে দুল আছে, এটা ধরবো শুধু তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু কালার কিন্তু যায় না, এরকমই থাকে, চোখার সিস্টেম।
কালার যায় না। তারপরে এই যে আরো চোকার আছে এদিকে,
এগুলো সবই কিন্তু কালার যায় না, এরকমই।
জি এটা দুইশো চল্লিশ টাকা। এই যে এখানে হোয়াইট একটা আছে, কালার পেয়ে যাবে ওগুলোতে, সব দুল আছে, দুল সহ।
ওকে ভাই,
এটা আছে মাল্টি কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাইরাল কালেকশন আমাদের এটা, এটা নিচে গাজ গাজরা করা, এই গাজরাগুলোর কেজি অনেক টাকা।
হুম
এটা যদি আপনারা সব জুয়েলারিতে এটা ইউজ করে না, কিন্তু জার্মান সিলভারে করছে, এটা শুধু তিনশো টাকা।
আচ্ছা
এটার সাথে দুল আছে আপনার টপ সিস্টেম দুল, এই যে। আর এটাতে আপনার সাদা কালারটাও আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে
এদিকে আরো অনেক কালেকশন আছে, সব কালেকশন তো আসলে দেখানো সম্ভব না, তবু কয়েকটা দেখাই দিই।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র দুশো টাকা। তারপরে এই যে এই সেট গুলো আছে মাত্র নব্বই টাকা, শুধু নব্বই, শুধু নব্বই।
শুধুমাত্র নব্বই টাকা, নব্বই টাকা এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা।
জি জি। তারপরে এই যে এগুলো আছে শুধুমাত্র একশো টাকা, শুধু শুধু একশো টাকা, একশো।
এগুলো কি দেড়শো টাকা সেল করতে পারবেন?
এই অফার প্রাইসে কেউ দিতে পারে, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা। আচ্ছা আচ্ছা, আর কালারফুল গুলো
এটা আছে শুধু নব্বই টাকা, এটা আছে শুধু নব্বই টাকা, শুধু নব্বই, শুধু নব্বই।
এই চশমাগুলো কিন্তু ভালোই লাগে ভাই, সত্যি। আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে।
ঝাপটার কালেকশন আছে আপনার নব্বই, একশো ষাট এ রেঞ্জের। এই যেগুলো শুধু ঝাপটা। আবার এদিকে কিছু চকারের কালেকশন আছে, এগুলো একটু দেখাই দেন।
দেখ
সবচেয়ে কম দামি জুয়েলারি কিনতে হলে ফাতিহা এন্টারপ্রাইজে আসতে হবে।
ফাতিহা এন্টারপ্রাইজে আসার সহজ ঠিকানা বলে দেন ভাই।
সহজ ঠিকানা হয়েছে গুলিস্তান থেকে এসে লেগুনা এসে হাজী সেলিম টাওয়ারে নেমে,
এই যে লেগুনাগুলো, লেগুনাগুলো গুলিস্তান থেকে আসছে, এখানে নামবে,
জি গুলিস্তান থেকে আসে, জি এখানে হাজী সেলিম টাওয়ারের সামনে নামবে।
হাজী সেলিম টাওয়ারের সামনে নামবে। আপনারা হাজী সেলিম টাওয়ারে আসবেন, অর্থাৎ ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ারে আসবেন। আসার পর কই যাবে ভাই?
হাজী হাজী সেলিম টাওয়ারে আসার পরে এভাবে গেট দিয়ে এসে সিঁড়ি দিয়ে নেমে সিঁড়ি দিয়ে নেমে হাতের বাম পাশে এই যে,
হুম, আচ্ছা আচ্ছা, আপনাকে হাজী সেলিম টাওয়ারে আন্ডারগ্রাউন্ডে আসতে হবে।
জি হাজী সেলিম টাওয়ারে এসে সিঁড়ি দিয়ে নেমে আন্ডারগ্রাউন্ডে এসে হ্যাঁ হাতের বাম পাশে তাকালে ফাতিহা এন্টারপ্রাইজ আছে আমাদের।
ও আচ্ছা আচ্ছা, আপনি এখান থেকে দেখেন, এখানে নামবেন, এখানে তাকালে পেয়ে যাবেন ফাতিহা এন্টারপ্রাইজ।
হ্যাঁ আমাদের জি জি নামলে এই জন্য হ্যাঁ ফাতিহা এন্টারপ্রাইজ পেয়ে যাবেন, কাউকে জিজ্ঞেস করা লাগবে না।
আচ্ছা আচ্ছা, আপনাকে কাউকে জিজ্ঞাসা করা লাগবে না, জাস্ট আপনি
আপনি চাইলে গুলিস্তান থেকে এসে লেগুনা দিয়ে নেমে হ্যাঁ হাজী সেলিম টাওয়ারের এই জন্য আন্ডারগ্রাউন্ডে নেমে হ্যাঁ হাতের বাম পাশে এসে এই জন্য আপনি সিঁড়ি দিয়ে নামলে
হুম জাস্ট বাম দিকে মনে রাখবেন, এলইডি সাইনবোর্ড থাকবে এবং এখানে পোস্টার থাকবে ফাতিহা এন্টারপ্রাইজ।
জি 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 ফাতিহা এন্টারপ্রাইজ, এই জন্য ফাতিহা এন্টারপ্রাইজের নামলে এই জন্য আমাদের হ্যাঁ ডান পাশে আসলে এই জন্য একটাই সব এই জন্য ফাতিহা এন্টারপ্রাইজের।
আচ্ছা আচ্ছা, হুম, ও আচ্ছা, একটা
নতুন নতুন আসছে এগুলো তো এক একটাতে আপনি এই যে কালার একটু ধরেন, আমি কালার গুলো দেখাই, এক একটাতে দশ বারোটা করে কালার আছে, জাস্ট একটা করে দেখেন, শুধু একশো ষাট টাকা।
হুম,
এই যে এগুলো আছে শুধু একশো পঞ্চাশ টাকা, এটা আছে একশো সত্তর টাকা।
আচ্ছা দেখেন, হুম হুম হুম, এগুলো কিন্তু দুইশো আড়াইশো টাকা সেল করতে পারবেন আপনারা।
এই যে এই জিনিসটা আছে একশো পঞ্চাশ টাকা, এই প্রাইসে কেউ দিতে পারবে না চকে আপনাকে, একশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম, ওকে,
তারপরে এদিকে আরো অনেক কালেকশন আছে, একটু দেখান। এই যে এই সেটটা দেখেন, শুধু একশো ষাট টাকা, শুধু একশো ষাট।
হুম হুম হুম,
এটা এই প্রাইসে কেউ দিতে পারবে না চকের মধ্যে। আপনার এদিকে কিছু কালেকশন আছে, এগুলো একটু দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, এগুলো নতুন আসছে নাকি ভাই?
একদম নতুন, একদম নতুন।
এগুলো কি বলা হয়?
এগুলো হচ্ছে পার্লের, এটা হচ্ছে মুক্তা, মুক্তা যে আর কি, একশো পঞ্চাশ টাকা শুধু মালা।
পারলেট। আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, চমৎকার। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করবেন ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
আবার এই যে এখন যে
এগুলো কি ভাই?
এগুলো সব শাড়ির সাথে পরার জন্য সীতাহার, এই যে একদম নতুন একটা সীতাহার আসছে, শুধুমাত্র দুইশো পঞ্চাশ।
চমৎকার। হুম, আচ্ছা আচ্ছা, এই এত বড় একটা সেট দুশো পঞ্চাশ টাকা, আপনারা চারশো পাঁচশো টাকা সেল করতে পারবেন।
এই যে আরো ডিজাইন, শুধু দুইশো পঞ্চাশ।
যারা নিতে চান স্ক্রিনে নাম্বার আছে, ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন। উপরে এগুলো কি ভাই বলেন তো?
এগুলো সব সীতাহার শাড়ির সাথে পরার জন্য। আপনি এক নজর দেখাই দেন, কাস্টমারের যেটা লাগবে ওইটি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠালে আমরা প্রাইসটা বলে দেবো।
আচ্ছা আচ্ছা, আপনারা যারা হ্যাঁ যারা পাইকারি পাইকারি ব্যবসা করতে চান অথবা যারা চাচ্ছেন স্টক করতে, দুই হাজার পঁচিশ সালের নতুন মাল স্টক করতে, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। শান্ত ভাইয়ের যে ইমন ভাইয়ের নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, এই স্ক্রিনে ফোন দিলে পেয়ে যাবে।
এই যে ভাই আরেকটা এক্সক্লুসিভ কালেকশন, এটা দেখেন, এটা অনেক সুন্দর।
আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, কালার এরকমই সেম থাকে।
এটা হচ্ছে জার্মান সিলভার দুল। এগুলো আপনার ভাঙা পর্যন্ত কালার গ্যারান্টি, জবে না ভাঙবো দুই তিন বছরের কালার, কালার সেমই থাকবে। আপনার শাড়ির সাথে জামার সাথে শুধু দুল পড়লে অনেক গর্জিয়াস লাগে, আর অন্য কিছু পরা লাগে না।
ইয়েস, হুম হুম, ওকে ভাই। আচ্ছা, আপনাদের যে এই হট আইটেমটা এখনো আছে নাকি?
অনেক আছে, অনেক, শুধু আশি টাকা দুল সহ, শুধু আশি, শুধু আশি
কি বলেন, টানা তিন বছর শুধুমাত্র ফাতিহা এন্টারপ্রাইজে বিক্রি করা হয়, আমি তো অন্য কোনো কোথাও দেখি নাই।
সেল করতেছে। হ্যাঁ হ্যাঁ, কালার আছে আপনার কালো আর মাল্টি।
মাত্র আশি টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্ট গুলো ইনশাল্লাহ। এই দেখেন, আপনারা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন পেয়ে যাবেন, স্ক্রিনশট পেয়ে যান। এটা এটা কি নাম বলা হয়?
এগুলো কোন ধরনের চোকার?
কুন্দনের চোখার, কুন্দনের চোখার পেয়ে যাবেন দেখেন। আর এই সাইডে যা রয়েছে সব কিন্তু দুল, দেখেন সব নিত্য নতুন দুল।
এই যে আপনাকে এই একটা সীতাহার খুলে দেখাই, পুরো ভাইরাল একটা সীতাহার।
ও কালেকশন তো অনেক ভাই, হিউজ কালেকশন রয়েছে।
অনেক কালেকশন আছে, অনেক, সব তো দেখানো সম্ভব না, আর একটা দুটো শুধু জাস্ট দেখাইছি।
আপনারা চলে আসেন দোকানে, চলে আসেন দোকানে, চলে আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে একটা মাল আমি শুধু খুলে দেখাই, জাস্ট ধরে দেখাই।
পরে দেখান তো, পরে পরে দেখান। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বসন্তের সীতাহার।
এই যে এটা হচ্ছে বসন্তের সীতাহার, বসন্তের সীতাহার। এগুলা গ্যারান্টি দিয়ে বলতে পারি চকে কোথাও পাবে না, বসন্তী সীতাহার।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে প্রথম পাবেন।
আর এই জিনিসগুলো, এগুলো দেখেন একটু কাছ থেকে দেখাই দেন,
হুম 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 চমৎকার ভাই, এগুলো আপনার দোকানে রাখবেন, ভালো দামে সেল করতে পারবেন যারা নিতে চান
বসন্তী সীতাহার। জি জি, অনেক ডিজাইন আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে সবগুলো ছবি পাঠিয়ে দেবো, আপনারা ওইখান থেকে দেখে পছন্দ করতে পারবেন।
ইনশাআল্লাহ ভাই। ওকে ভাই, আর এই পাশে যা রয়েছে সবই দুল না ভাই?
সব দুল, সব দুল
দুল কিন্তু অনেক কালেকশন বাড়ছে, আপনারা সরাসরি দোকানে আসবেন, এই এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে। আমার কথা হচ্ছে যে মার্কেটে যখন যে দাম থাকে সবচেয়ে কমে পাবে কিনা শান্ত ভাই বলেন?
ফাতি এন্টারপ্রাইজে।
হাতে এনে সবচেয়ে কমে পাবে ইনশাআল্লাহ।
জি জি, এই যে এই ধরনের দুলগুলা, এগুলো শুধুমাত্র তিরিশ টাকা, শুধু তিরিশ, অফার প্রাইস শুধু তিরিশ, মাত্র তিরিশ টাকা।
ইমন ভাই আর কি দেখাবেন ভাই? হুম হুম কি বলেন, মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা জোড়া পড়বে দেখেন।
কালেকশন সবগুলো দেখাই দেন, অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র তিরিশ টাকা জোড়া পড়ে যাবে এরকম।
একমাত্র ফাতি এন্টারপ্রাইজে সম্ভব এত কম দামে দেওয়ার জন্য। শুধুমাত্র এই যে বাইরে এগুলো চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা পাচ্ছে, মাত্র তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এখানে এক একটা মালে ছয়টা করে কালার আছে, আপনারা ছয় কালারে ছয়টা করে নিতে পারবেন।
মাত্র তিরিশ টাকা জোড়া পড়বে। আচ্ছা আচ্ছা,
এগুলো আছে শুধুমাত্র আশি টাকা, শুধু আশি।
মাত্র আশি টাকা জোড়া পড়বে, বেস্ট কোয়ালিটি না ভাই?
মিডিয়াম সাইজের ঝুমকা শুধু আশি, মার্কেট গ্যারান্টি প্রাইস।
মাত্র আশি।
এখানে শুধু আশি টাকায় কেউ দিতে পারবে না এগুলো আপনাকে।
আচ্ছা, মাত্র আশি টাকা।
অনেক কালেকশন আছে, একটু দেখাই দেন।
ওকে ভাই, অনেক কালেকশন রয়েছে দেখেন, এই পাশে রয়েছে।
ডায়মন্ড কাটের কিছু কালেকশন, এগুলো তো দেখানোই হয় নাই।
হুম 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 এগুলো কিন্তু আপনার অনেক ভালো।
এগুলো শুধুমাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা ইমন ভাই, আসলে কালেকশন তো অনেক বেশি, কেউ যদি আপনাকে ফোন করে।
এই যে সীতাহারের এগুলো কালেকশন দেখেন, এগুলো চ্যালেঞ্জিং প্রাইসে দিব, চকে কেউ এই রেটে দিতে পারবেন, মাত্র দুইশো বিশ টাকা।
হুম আচ্ছা আচ্ছা,
মিনা করা সেট, যারা অনলাইন বিজনেস করতে চায় তারা এই ধরনের কালেকশন নিয়ে করতে পারে।
মাত্র দুইশো বিশ টাকা দেখেন, চমৎকার, মাত্র দুইশো বিশ টাকা।
আপনি অনলাইন করলে হবে না, অনলাইনে যে কালেকশন গুলো চলবে ওইগুলো রাখতে হবে।
হুম আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
তারপরে এই যে এটার মধ্যে আপনার হোয়াইট কালারটাও পাবেন, হোয়াইটটা তো পুরো ভাইরাল, সব ড্রেসের সাথে ইউজ করতে পারে, মাত্র দুইশো বিশ টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা, দুইশো বিশ টাকা।
আবার এই যে এদিকে আরো কিছু আছে, এগুলো আছে শুধু দুইশো পঞ্চাশ টাকা, শুধু দুইশো পঞ্চাশ।
মানে এই যে দাম, এই দামে কেউ পাবে কোথাও ভাই?
ইন্ডিয়ান, ইন্ডিয়ান কোথাও এই রেটে পাবে না চকে, কোথাও পাবে না, শুধু ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে, ফোন করে পেয়ে যাবেন।
তারপরে এই যে এই সেটটা দেখেন, শুধু দুইশো বিশ টাকা। কালার আছে অনেকগুলো, এগুলো বসন্ততে আপনার নিয়ে ভালো সেল করতে পারবেন শাড়ির সাথে।
দুইশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আর এগুলো ভাই
এগুলো আছে শুধু একশো ষাট টাকা, একশো ষাট, শুধু একশো ষাট, শুধু একশো ষাট।
কি বলেন, একশো ষাট টাকা দুল সহ কি একশো ষাট টাকায় পেয়ে যাবে। আচ্ছা, যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার আছে, ফোন করবেন।
এই যে আমি দুইটা ডিজাইন হাতে ধরে দেখাই, উপর থেকে তো বোঝা যায় না।
হুম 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 আচ্ছা আচ্ছা, মাত্র একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা।
এই যে শুধু একশো ষাট, একশো ষাট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ান্টিটি বেশি নেবেন আরো কিছু কম পাবেন।
পঞ্চাশটার উপরে ডিজাইন আছে। তারপরে এই যে এগুলো দেখেন, এগুলো কেউ দিতে পারবে না, এগুলো হচ্ছে আপনার মিনা করা সীতাহার, শুধু তিনশো পঞ্চাশ, শুধু তিনশো পঞ্চাশ, শুধু তিনশো পঞ্চাশ।
হুম হুম চমৎকার ভাই, এগুলো জানি নিতে চান ফোন দেবেন।
এই যে আরো কয়েকটা কালেকশন আছে, এখান থেকে দেখাই।
আচ্ছা হুম হুম শুধু তিনশো বিশ টাকা।
এগুলা শুধু তিনশো বিশ টাকা, শুধু তিনশো বিশ। এগুলা ডিজাইন কেউ দিতে পারবে না,
আচ্ছা আচ্ছা, আর এগুলো ভাই, এগুলো?
এগুলো শুধু একশো বিশ। এটা তো পুরো চব্বিশের মধ্যে ভাইরাল একটা কালেকশন দেখাইছেন।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা।
যারা অনলাইন বিজনেস করতে চায় তারা এগুলো নিয়ে করতে পারে, অনলি একশো বিশ টাকা। এখানে থাকবে আপনার দুল টিকলি সহ আপনার।
আচ্ছা আচ্ছা, হুম টিকলি থাকবে।
জি জি, এখানে হচ্ছে একটা সাদা কালার খুলে দেখাই, সাদাও আছে।
আচ্ছা আচ্ছা, টিকলি সহ দুল সহ পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা।
অনলাইন বিজনেসের জন্য সেরা একটা মাল, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ, দুল টিকলি থাকবে।
ওকে, আর এগুলো ভাই সাদাগুলো?
তারপরে এই যে এটা তো ডায়মন্ড কাট সেট, একটু ধরে দেখাই, না দেখাইলে বুঝবেন না।
হুম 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 আচ্ছা আচ্ছা, দুল দুল দুলও থাকবে।
ডায়মন্ড কাট সেট গলায় পড়লে দুল থাকবে এটার সাথে আপনার, এই যে দুল, শুধু একশো একশো দশ টাকা, শুধু একশো দশ টাকা, শুধু একশো দশ, ডায়মন্ড কাট সেট।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়ে বলেন তো ভাই দুল? একশো দশ টাকায় পেয়ে যাবেন ডায়মন্ড কাটের এই প্রোডাক্টটা, মিনিমাম দুইশো আড়াইশো টাকা সেল করতে পারবেন।
জি জি, এটার মধ্যে কালার হবে নয়টা। একটু আপনি ক্যামেরাটা দেখান, অনেক কালার আছে, আপনারা আসলে দোকানে আসলে সবগুলো কালেকশন দেখতে পারবেন, অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তারপরে এই যে এই সেটটা দেখেন, একদম নতুন, কেউ দিতে পারবে না, শুধু একশো দশ, শুধু একশো দশ, কেউ দিতে পারবে না, শুধু একশো দশ টাকা।
এগুলো কিন্তু খুব ভালো ভাই, ভালো চলে ভাই। মাত্র একশো দশ টাকায় পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, তারপরে দেখেন
শুধু তিনশো টাকা, এই প্রাইসে কেউ দিতে পারে না ভাইয়া।
আগে আগে কেমন ছিল এখন কেমন দিচ্ছেন ভাই?
এগুলো চারশো পঞ্চাশ পাঁচশো টাকা মার্কেটে সেল করে, শুধু তিনশো টাকা এখন, শুধু তিনশো।
শুধু তিনশো টাকা দিবেন তো ভাই?
শুধু ফাতিয়া, শুধু ফাতিয়া এন্টারপ্রাইজে সম্ভব যে শুধু তিনশো টাকা দেওয়ার জন্য, শুধু তিনশো।
শুধু তিনশো টাকা আপনি পেয়ে যাবেন। দেখেন
আরো ডিজাইন আছে, অসংখ্য কালেকশন আছে, আপনার দোকানে আসলে সরাসরি সব দেখতে পারবেন।
পেয়ে যাবেন না ভাই? দুই হাজার পঁচিশ সালের নতুন অফার, দুই হাজার পঁচিশ সালের নতুন অফার দেখেন।
অনেক কালেকশন আছে, অনেক, শুধু তিনশো। এই যে দেখেন টিকলি, টিকলি দুল আপনার সেট শুধু তিনশো টাকা, শুধু তিনশো।
হুম, আমি কালেকশন গুলো দেখিয়ে দিই, এর নিচে যা রয়েছে সবই আইটেম না ভাই?
অনেক কালেকশন আছে। জি জি, এগুলো সব তিনশো।
আচ্ছা আচ্ছা দেখেন।
এই যে দেখেন এত বড় সেট একটা, এগুলো মার্কেটে সেল করে আপনার দুই হাজার পঁচিশশো, কিন্তু শুধু পাঁচশো টাকায় পাবেন, শুধু পাঁচশো।
হুম, আচ্ছা শুধু পাঁচশো টাকা।
অফার প্রাইস, আজকে যা দিব সব অফার প্রাইসে দিয়ে দিব, শুধু পাঁচশো টাকা।
আচ্ছা হুম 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 দেখেন চমৎকার ভাই।
এই যে শুধু পাঁচশো, শুধু পাঁচশো।
আপনারা সরাসরি দোকানে আসেন, দোকানে এসে বেশি বেশি নিতে পারবেন, দুই পিস তিন পিস করে।
এই যে আরো কালেকশন আছে। দোকানে আইসা আপনি তো এখন দেখছেন এই দোকানের প্লেসটা অনেক সুন্দর হয়েছে, আপনার বসে বসে রিল্যাক্সে মাল নিতে পারবেন, শুধু পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছে এগুলো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যারা ব্যবসা করবেন তারাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি জি, এই যে এই একটা নেকলেস সেট দেখেন, শুধু চারশো টাকা, শুধু চারশো।
হুম, শুধু চারশো টাকা। আচ্ছা আচ্ছা, কভার সহ পেয়ে যাবেন এই আইটেম গুলো ইনশাল্লাহ। আচ্ছা
ফাল্গুনের জন্য একদম সেরা একটা মাল নিয়ে আসছি, এই যে শুধু একশো পঞ্চাশ, শুধু একশো পঞ্চাশ।
হুম হুম কি এত সুন্দর একটা আইটেম একশো পঞ্চাশ।
এই যে এখানে ঝিনুকের কক্সবাজার যাওয়া লাগবে না, এখানে পেয়ে যাবে শুধু ফাতে।
কক্সবাজার এগুলো কেমন সেল হয় বলেন তো?
এগুলো পাঁচশো ছয়শো এর রেটে সেল করে আপনার ঝিনুক দেওয়া মাল, শুধু একশো পঞ্চাশ,
আর আপনি দিচ্ছেন কত টাকা ভাই? এই ঝিনুক দিয়ে মাল চকবাজার এই প্রথম আমি দেখলাম।
শুধু একশো পঞ্চাশ। তারপর আরো কম দামিও আছে, শুধু একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা সীতাহার সাড়ে অ্যাভেলেবেল পাওয়া যাবে, সমস্যা না, আমাদের স্টকে যতদিন থাকবে ততদিন পাবেন।
এগুলো কি অ্যাভেলেবল পাওয়া যায় ভাই? চমৎকার ইনশাআল্লাহ। ওকে ভাই, আরো কিন্তু আইটেম রয়েছে। এই দেখেন এই পাশে চুড়ি রয়েছে, চুড়ি সম্পর্কে ধারণা দেন ভাই।
কিছু চুড়ি দেখাই আপনারা, এই যে এগুলো ঝুমকা চুড়ি, শুধু একশো পাঁচ টাকা offer price, Chawkbazar offer price শুধু একশো পাঁচ।
হুম হুম। আচ্ছা আচ্ছা, একশো পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা, হুম
কালেকশনের অভাব নাই। এই যে এটা আছে শুধু একশো পঁচিশ টাকা। এটা দুই পাশে দুইটা রুলি সিস্টেম থাকবে, এরকম মোটা মোটা সাইজের।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
আপনারা চাইলে দুই পিসও আলাদা সেল করতে পারেন, মাঝখানের গুলো আলাদা সেল করতে, শুধু শুধু পঁচানব্বই টাকা।
শুধু পঁচানব্বই টাকা।
এই যে শুধু শুধু ফাতি এন্টারপ্রাইজের পক্ষে সম্ভব যে এত কম দামে দেওয়ার জন্য।
সুন্দর ভাই।
এটা আছে শুধু একশো পাঁচ টাকা, শুধু একশো পাঁচ।
ভিডিওটা শেয়ার করে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন।
আপনারা ভিডিওটা জি জি
হোয়াটসঅ্যাপে নক করলে প্রত্যেকটা ছবি তোলা আছে, ওনাদের গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে,
ফেসবুক পেজটা লিঙ্কটা দিয়ে দিলে আপনি ফেসবুক পেজ থেকে পছন্দ করে আমাদের হোয়াটসঅ্যাপ ছবিগুলো বিশটার মতো ছবি পাঠালে আপনার পাঁচ হাজার টাকার উপরের মতো মাল হয়ে যাবে।
মাল চলে যাবে।
তাহলে বিশটা ছবি পছন্দ করে পাঠালেই হয়ে যাবে।
ইয়াস, এই দেখেন এগুলো সব নতুন প্রোডাক্ট, দেখেন চমৎকার এগুলো।
এই যে দেখেন আরো অনেক কালেকশন আসছে, পুরা মার্কেট গ্যারান্টি রেট।
হুম ওকে ভাই,
মার্কেটে এগুলো তিনশো টাকা বেচে, আমরা দিচ্ছি শুধু আজকে ফাতি এন্টারপ্রাইজে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন দুলটা দেখেন, জি দুল সহ আপনার দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো শাড়ির সাথে যখন পরবো না তখন এত সুন্দর লাগবো বলার বাইরে।
চমৎকার ভাই, হুম চমৎকার। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করবেন, পেয়ে যাবেন।
এই যে এই যে এগুলো আছে আপনার মিনা করা, একশোর উপরে ডিজাইন আছে, এগুলো মিনা করা।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, পাওয়া যাবে।
এই যে যে সবগুলো ডিজাইন এখানে ডিজাইন পাবেন, সবগুলো এখানে ডিজাইন
জি জি, সব
ডিজাইন
পাবেন,
সময় দোকান আসলে ওরে পাওয়া
কয়টা আছে ভাই?
সবগুলো এখানে ডিজাইন পাবেন।
যাবে, আমরা আমরা তো আছি।
এই যে ডিজাইন অভাব নাই, এখানে দেখেন ভাইয়া ডিজাইন আছে অনেকগুলো, কালার আছে, প্রত্যেকটা মানে দশটার উপরে
জি জি,
ভাই কথা তোমাকে বলতে হবে, কারণ মাইক্রোফোন তোমার কাছে।
কালার আছে প্রত্যেকটা।
কথা তুমি বলো, ইমন বলো, ইমন ভাই বলো।
এই যে এই যে
বিশেষভাবে অফার দেওয়া হচ্ছে।
আচ্ছা ইমন ভাই, এই হাতের গুলো কালেকশন কেমন আছে ভাই?
জি ভাইয়া, এগুলা বলতে পারি পুরো চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, মার্কেটে এগুলো তিনশো তিনশো বিশ টাকা সেল করে। আপনি শুধু মার্কেটে আইসা যাচাই করে আপনি আমাদের থেকে মাল নিয়েন, শুধুমাত্র দুইশো পঞ্চাশ।
আচ্ছা হুম দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা দুল সহ পেয়ে
ফাতি এন্টারপ্রাইজে আসলে দিব শুধুমাত্র দুইশো পঞ্চাশ। ঈদ ঈদ
এই যে এগুলো ডিজাইন
যাবেন।
উপলক্ষে আপনাদের এই যে
আছে অনেকগুলো।
আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন।
অনেক ডিজাইন আছে, আপনার কালার আছে অনেক, প্রত্যেকটা মালে দশটার মতো করে কালার আছে, অনেক কালেকশন আছে।
হুম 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 ওকে, কালেকশন ইউজ পেয়ে যাবেন।
সব তো আসলে দেখানো সম্ভব না, একটা দুটো এমনি উপর থেকে টাচ আপ দিয়ে দিই, দেখেন এই যে এই যে দেখেন, এগুলো মিনা করা।
হুম হুম আচ্ছা আচ্ছা, স্ক্রিন যে নাম্বার রয়েছে ফোন করে পেয়ে যাবেন।
আপনার এই মিনাটা আগুনে পোড়া ছাড়া কালার কিচ্ছু হবে না। এই মিনাটা, এটার সাথে আপনার থাকবে টপ সিস্টেম দুল, টপও মিনা থাকবে।
ও আচ্ছা, টপও মিনা থাকবে। আচ্ছা আচ্ছা, চমৎকার। কত টাকা ভাই এগুলো?
শুধু দুইশো পঞ্চাশ, শুধু দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা।
এই যে আমি একটা সামনে আপনাদের এই যে দেখেন সীতাহার, শুধু সীতাহার, এগুলা সব সময় চলে।
ওকে।
কালার গ্যারান্টি ভাঙা পর্যন্ত দুই তিন বছরের কালার গ্যারান্টি।
হুম হুম হুম।
এগুলো শাড়ির সাথে পরলে খুব সুন্দর লাগবে। এটার এই যে পিছনের সাইডেও পাল করা আছে, আবার সামনে থেকে এরকম একটা ডিজাইন মিনা করা।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
শুধু দুইশো পঞ্চাশ, শুধু দুইশো পঞ্চাশ অফার প্রাইস, শুধু একশো দশ টাকা চার পিস।
ওকে ভাই। আচ্ছা ভাই, চুড়িগুলো কেমন দাম? এগুলো নতুন আসছে ভাই?
হ্যাঁ, ওনারা চারটা নিবে একশো দশ করে, এক জোড়াই সেল করবে দুইশো টাকা।
অর্থাৎ পঁচপান্ন টাকা জোড়া পরে পঁচপান্ন টাকা জোড়া দিয়ে ক্রয় করে দুইশো টাকা সেল করতে পারবে ইনশাআল্লাহ।
খুব লাভ করতে, ভালো লাভ করতে পারবো, ভালো লাভ করে সেল দিতে পারবো। এই যে এই এই লকেট গুলো দেখেন, শুধু সাতশো বিশ টাকা ডজন।
এরকম অসংখ্য। হুম হুম হুম।
এগুলো কালার গ্যারান্টি, এই যে এইগুলো থাকবে তো গলায়, কালার গ্যারান্টি পেয়ে যাবে ভাঙা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
শুধু সাতশো বিশ টাকা ডজন।
ওকে ভাই, এগুলো কি নথ আসছে নাকি?
নথ নথ শুধু ষাট টাকা পিস, মাত্র ষাট টাকা পিস।
মাত্র ষাট টাকা পিস নথ পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে আপনার টানা নথ।
আচ্ছা আচ্ছা, টানা নথ না ভাই?
এই যে একটা খুলে দেখাই দিই, চাপ চাপ দিয়ে আপনার কানের দিকে টানা দিবে।
এই দেখেন টানা নথ, বুঝতে বুঝতে পারছি, টানা নথ ষাট টাকা পিস পড়বে ইনশাআল্লাহ।
এটা আছে শুধু একশো টাকা। বাহুবলী, বাহুবলী টিকলি আর দুল, আবার সাইডে টানাও আছে, টানাও আছে, শুধু একশো, মাত্র একশো, জার্মান সিলভার।
কি বলেন ভাই, এত সুন্দর দুল, টিকলি সহ টানা সহ মাত্র একশো টাকা। আসলে কিন্তু দিতে হবে ভাই, ইমন ভাই আসলে কিন্তু দিতে হবে ভাই।
তারপরে এই যে একটা লকেট দেখেন, শুধুমাত্র একশো দশ টাকা, শুধু ফাতি এন্টারপ্রাইজে দেওয়ার পক্ষে সম্ভব, একশো দশ।
হুম হুম হুম। একশো দশ টাকায়, চমৎকার ভাই।
এগুলো শাড়ির সাথে যারা কম্বো সেল করে তারা এগুলো, আমি আপনি একটু দেখান ক্লোজলি, শাড়ির সাথে যারা কম্বো সেল করে তারা এগুলো দিয়ে ব্যবসা করতে পারে অনলাইনে।
হুম। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
সবগুলো ইন্ডিয়ান সীতা, সীতার কালেকশন অনেক আছে।
আচ্ছা আচ্ছা,
আবার এর পাশে কিছু কুন্দনের সীতা, চোকার, তারপর নেকলেস, সবই সীতাহার, সবই সীতাহার, সব ইন্ডিয়ান, এদিকে সব ইন্ডিয়ান মাল।
মানে এ পাশে যা রয়েছে সবই সীতাহার সেট না ভাই? সীতাহার সেট। আর আর এ পাশে যা রয়েছে সবকিছু কুন্দনের নেকলেস সেট।
এগুলো সব হচ্ছে আপনার কুন্দনের নেকলেস, কালার গ্যারান্টি এগুলো দুই তিন বছরের কালার গ্যারান্টি পেয়ে যাবে এগুলোর ভিতরে।
আচ্ছা, এবং সবচেয়ে ঈদের ভিতরে সবচেয়ে বেশি ভালো চলে এবং এই
আপনার হচ্ছে ডায়মন্ড কাটের সেট গুলো, এডি পাথরের যেগুলো বলে আর কি, এগুলা
মানে ডায়মন্ড কাটের সেট, এই সেট গুলো অনেকে চেয়েছেন এবং এগুলো কিন্তু দুল না ভাই?
এগুলার দুল দুলও আসছে, হ্যাঁ দুলও আসছে, সবই নতুন, সবই নতুন, সব কালার গ্যারান্টি এবং সব স্টোন লক করা, এখানে গাম ইউজ করা হয় নাই কোনোটাতে, সব লক করা পাথরের।
এই সবই কিছু নতুন বন্ধুরা দেখেন, সবই নতুন। আর পাশে আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। এগুলো সবই কিন্তু আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। তার পাশে এখানে কি রেখেছেন ভাই?
এগুলো হচ্ছে আপনার মিনা করা মালা সিস্টেম আর কি, আপনার সীতাহার টাইপের।
মিনা করা মালা সিস্টেম।
জি জি, সব কালার গ্যারান্টি পাবে এগুলোতে।
আচ্ছা আচ্ছা, আবার এ পাশে
এদিকে আছে সব হচ্ছে বসন্তের মালা, এগুলো তো পুরো হিট কালেকশন মেয়া।
হুম, মূলত এই আইটেমটা পুরা চক বাজারে কোথাও কিন্তু পাওয়া যায় না।
এই যে একটা মাল শুধু আপনাকে দেখাই জাস্ট, এগুলোর মধ্যে দশ বারোটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এই জিনিসটা খুবই ভাইরাল একটা কালেকশন, এটা বসন্তের মালা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বসন্তের মালা হয়।
জি জি, আরো আছে, আপনি কালেকশন গুলো একটু দেখান, অনেক কালেকশন আছে, অনেক কালার আছে, অনেক কালার আছে, মডেল, ওইগুলো সব মডেল।
এই দেখেন, আচ্ছা এখানে নিচে কতগুলো কালেকশন, একটা অনেকগুলো কালার। আর উপরে এগুলো সব নতুন না ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো সবই মডেল বসন্তের
জি জি, এখানে একশো চল্লিশ থেকে শুরু করে আপনার দুইশো তিনশো পর্যন্ত মাল আছে।
দাম আছে। যেমন আপনার হাতেরটা কত টাকা ভাই?
জি জি, এটা শুধু একশো ষাট টাকা, শুধু একশো ষাট। তারপরে এই যে এটার মধ্যে আবার একটু কাঁচ লকেট আছে, এটা এই লকেটটা কাচের, এটা আছে একশো চল্লিশ টাকা পিস, একশো চল্লিশ।
শুধুমাত্র একশো ষাট টাকা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ টাকা পিস।
এগুলো কালার গ্যারান্টি দুই তিন বছরের ভাঙা পর্যন্ত কালার গ্যারান্টি।
হুম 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 হুম। আর উপরে গুলো দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
তারপর।